বাদাম আসতেছে, অপেক্ষা করো। কলা আসতেছে ফ্রিজের। ঠান্ডা কলা কিন্তু রে হনুমান।
ধরতেছে না, খাইতে কষ্ট, খাইতে কষ্ট, ঠান্ডা না,
হনুমান মজা নাকি? হ্যাঁ, একটু ঠান্ডা এই ব্যাপার না, খাইতে হবে একটু কষ্ট করে, কি করার, ফ্রিজে ছিল না তো বেটা পাতিও না,
কথা বোঝে।
বুঝবো না কে রে। এ মজা লাগে না? হ্যাঁ, এটা ওই যে সান্ডা সান্ডা, ঠিক আছে, বোতল বোতল, হ্যাঁ রাগে কিছু নাই, খাও খাও।
ওই দে দে দে, ওই।